হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সো অনেক অনেক দিন পরে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। সো অনেকেরই একটা ইনকোয়ারিজ ছিল যে আপু তুমি এত ফাস্ট ফুড আইটেম মেক করো, বাট আমাদের সঙ্গে কেন রেসিপি শেয়ার করো না? সো যাই হোক, আজকে আমার বাসায় গেস্ট আসবে, আমার ননদ। সো আমি তার জন্য একটা পিৎজা আর সঙ্গে একটা chocolate pound cake make করব। সো ভাবলাম তোমাদের সঙ্গে সেটা আজকে শেয়ার করি। সো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ওয়েট স্কেল সঙ্গে খুব সুন্দর করে ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু, চিকেনটাকেও ভেজে নিয়েছি and cheese everything ready. So আমি কিন্তু চিনিটাকে ব্লেন্ডার করে রেখে দিয়েছি যাতে আমার কাজটা একটু ইজি হয়। আর আমি এখন সুন্দর করে মেক করে তোমাদেরকে দেখাবো আমি কি করে বাসায় বসে এত সুন্দর রেস্টুরেন্ট স্টাইলে এই ফাস্ট ফুড আইটেমগুলো করি। সো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ময়দার সঙ্গে ইস্ট পাউডার, ভ্যানিলা এসেন্স সঙ্গে টুকটাক যা যা ইনগ্রেডিয়েন্টস সব কিছু মিক্স করে নিচ্ছি। আর ইন্ডাকশনের উপরে অলরেডি হিট করতে দিয়েছি আমার ওভেন ট্রে, যেটাকে আমরা ওভেন মোল্ড বলি। সো যাই হোক, এই কাজটা আমার কাছে কেন যেন অনেক ইজি মনে হয়। দেখো আমার ডোটা কিন্তু অলরেডি রেডি, মানে এত শর্ট টাইমে পাঁচ থেকে সাত মিনিটের ভেতরে আমি কিন্তু করে ফেলেছি। অ্যান্ড আমি একটা চকলেট কেক করব, I mean chocolate pound cake. সেটার জন্য অলরেডি প্রসেসিং শুরু। একদিকে পিৎজা হচ্ছে, অন্যদিকে আমার চকলেট কেক। সো যাই হোক, যে রাধে সে কিন্তু চুলো বাঁধে। আমি অনেক কিছু করার পরেও সারাদিনের ক্লান্তি শেষে আমি কিন্তু কাজ করেই যাচ্ছি। দেখো আমি কিন্তু পিৎজার মোল্ডে আমার অলরেডি ময়দার ডোটাকে আমি সেট আপ করে নিয়েছি অ্যান্ড কেক মোল্ডগুলোকে আমি রেডি করে ফেলেছি। কি কিউট কিউট দুইটা মোল্ড। যাই হোক, এদিকে আমার কেকের প্রসেসিং চলছে তো চলেই যাচ্ছে। যেহেতু এটা চকলেট ফ্লেভারের, সো এটার কালারটা একটু এমন হবে। এদিকে আমি পিৎজার অলরেডি সব কিছু কমপ্লিট করে ফেলেছি অ্যান্ড এটাকে আমি এখন হিট দিতে ওভেনে দিব, আর তার পাশাপাশি কেকের কাজটাও করব। যাই হোক, একটু হযবরল লাগতে পারে, কারণ যেহেতু আমি একা হাতে ভিডিও করি, so part to part video করা খুবই ডিফিকাল্ট। আর এই যে তোমাদের লাইফস্টাইল বাই তানিশার ওনার তানিশা, সে পিৎজা বেক হওয়ার আগেই খাবে, that's why দেখো ডাইনিং টেবিলে বসে আছে। তারপরে আর কি আমি বারবার কেকটা ট্রাই করে দেখছিলাম হয়ে গেল কিনা।
কেকটা হলেই কিন্তু আমি আমার পিৎজার মোলটা বসিয়ে দিব। That's why আমি বারবার একবার এটা একবার ওটা। Here is the final look. দেখো আমার একটা পাউন্ড কেক, যেখানে মাত্র দুইটা ডিম ইউজ করেছিলাম, কতগুলা স্লাইস হয়ে গেল। যাই হোক, বরকত দিয়েছে তাই না? আর এই কেকের রেসিপি নিয়ে এত কোয়ারিজ, ও মাই গড। যাই হোক, আর এই যে আমার পিৎজার ফাইনাল লুক, পিৎজাটা কি পরিমাণে ফ্লাফি হয়েছে, একদম চিজে ভরপুর। আর এখানে টপিংস হিসেবে আমি ক্যাপসিকাম থেকে শুরু করে চিকেন, অনেক কিছু, অনিয়ন, অনেক কিছু ইউজ করেছি। যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। আজকের ভ্লগটা অনেক লং হয়ে গেল। নেক্সট ভ্লগে আমি আরও ডিটেলসে তোমাদেরকে জানানোর ট্রাই করব।